আসসালামু আলাইকুম। তো আজকে সর্বপ্রথম আমার মামাতো ভাই, মামাতো বোন, আমার মামি, তাদের মামাতো বোনের ছেলে, বহুদিন পরে একটা ছেলে হয়েছে, দুইটা মেয়ের মেয়ের পরে একটা ছেলে হয়েছে। তো আজকে এই ছেলেটাকে নিয়ে আমাদের বাড়িতে আসছে। সে আসতে চায় না, অনেক রিকোয়েস্ট করে আসছে। আত্মীয় স্বজনের বাড়িতে আসতে হয় অনেক কাজের ব্যস্ততার মাধ্যমে। তারপর মামুর বাড়ি হইলো মধুরহারি, মামুর বাড়ি হইলো সবচেয়ে রক্তের বান্ধনতে বেশি। মামুর বাড়ির সম্পর্ক কোনো সময় ভোলা যায় না। মামা ভাগিনার সম্পর্ক সবচেয়ে বড় সম্পর্ক। তো এই যে নকিব, নকিব এসে আমার মামাতো ভাই দুইটা সিফাত এসে, কামনা এসে, তারপরে বিধান, বিধানের পরে এই যে বিধানে খাওয়া দাওয়া করতেছে। তারপরে বিধানে কইতেছে আমি একটু রেস্ট নিয়ে নই। পরে রেস্ট টেস্ট করার পর আমি বললাম যে খাওয়া দাওয়া কইরা লোক, পরে রেস্ট নাও। তো মায়া আবার একের পরে একে প্রতিটা আইটেমগুলো একে একে দেওয়া শুরু করছে যে অল্প অল্প করে খাইতে হইব। তো মাছ টাছ মুরগের রোস্ট টোস্ট সব ওই দেওয়া হইতেছে। তো একের পরে এক দেওয়া হইতেছে। তো সবাই স্বাচ্ছন্দ্য বোধ খাইতেছে। খাবারের মানটা আমার কাছে খুবই ভালো লাগছে, আমিও খাইছি। সবারই আজ্ঞায় পৌঁছায় দেওয়ার পরে মাই এন ডিসিপ্লিন করতেছে, মাই সব কিছু দিতেছে, সবাই সহযোগিতা করতেছে। তো যেটা করার দরকার ছিল আমার, এটা করতেছে আমার মা। তো মা করতেছে, তাই বাপের বা বাপের বাড়ির লোক আর আমার হইলো মামুর বাড়ির লোক। তো সবটাই মনে করেন মিল্লা সবটাই করতেছে। আবার লাইসায় তার পছন্দের খাবারগুলা যেগুলো এগুলো সব কিছু সাইজ করে নিয়ে নিয়ে খাইতেছে। তো লাইসায় অনেক ভালো মেয়ে, একটা ভালো মেয়ে, সে লেখাপড়া করতেছে। লেখাপড়ার পাশাপাশি তার মার মার কাজের মাধ্যমে অনেকটা হেল্প করে। তো কামনা, সে আমার ছোট ছোট বোন, ছোট বোন হলো সে অনেক কিউট, অনেক মজার লোক, যেটা বলার বাইরে। সে অনেক আনন্দ করতে পারে, সবাইকে হাসাতে পারে। তো খাওয়া দাওয়ার পরে আমাদেরকে অনেক হাসাহাসি করাইছে। তো ইয়ার ফাঁকদা কি করছে মামি আমার মার মুখে একটা লোকমা তুলে দিছে আর একটা গোস মাংসের পিস তুলে দিছে। তো কেমন হয়েছে? তো মামির কাছে ভালো হয়েছে বিদায় মার মুখে দিয়ে দিছে। তো এখন দেখেন ভাই পুতেরে কীভাবে সিফাতটা সুন্দর করে একটার পরে একে দেওয়া হচ্ছে, তোকে আমি খাওয়াইতে পারতেছি না, অনেকদিন পর তুই আসছ, তুই তো আইতেই চাস না, আইতেই চাস না। ইয়ার ভিতরে সিফাতের একটা ফোন আছে, ফোনটা সুন্দর করে কীভাবে আস্তে করে সুন্দর করে রিসিভ করছে। ইয়ার বি ফাঁক দা ফাঁক দেয় খাওয়া দাওয়াটা সারতেছে, আবার নকিব খাওয়া দাওয়া ফাঁক দিয়ে আমি কি করছি, আমিও চট করে টুকা খাইয়া লইলাম। তো খাওয়ার পরে আমার আমি দেখলাম যে খাবারগুলো ভালো হয়েছে। তো সিফাত বলতেছে যে আপনি তো একটু পাশে পড়ছেন, তো আমি আইনা দিয়ে আপনার কোন জিনিসটা দিলে বলতাম গেছি একটু ডাউল ধরেন। দা বিধান আবার খাতা পত্রগুলো নিয়ে নিয়ে একটু কাটাকাটি করতেছে, কীভাবে তার বাস্তিরা লেখাপড়া করতেছে এগুলো একটু হ্যাঁ টেস্ট করতেছে। সে তো অনেকই অনেক লোক। তো করার পরে অনেক কিছু করার পরে এখন সবাই খাওয়া দাওয়ার পরে একটা মিষ্টি দই মিষ্টির একটা পর্ব আছে, এই মিষ্টি দই মিষ্টি এনে দিছে। দেওয়ার পরে আমরা একে পরে একে শুরু করতেছি খাবার দাবার। তো শিবাত দিতেছে আমার ছোটো বোন নিপা, নিপারও দাওয়াত দিছে, তো নিপায় খাওয়া দাওয়া করতেছে, তো আমিও করতেছি। তো আমরা এক পর্যায়ে খাওয়া দাওয়ার পরে তাদের বিদায় পালা। তো বিদায়ের সময় মনে করেন যায় যেটা পারে, তো বলে এই ব্যাগটা থুয়ে যাইতেছে। তো ব্যাগটার মধ্যে মায় আবার কিছু খাবার টাবার দিয়ে দিছে যে এইগুলো দিয়ে দে কামনারে, তো কামনাকে দিতেছি। তো দেওয়ার পরে বিধানেরও একটা রয়েছে, বিধানের ওয়াইফটা আসতে পারছে না, তো তার ওয়াইফ দিয়েছে। তো আমি আবার লাইসে বা কিনে কইতেছে যে আমারে কিন্তু নিয়ে তুমি কিন্তু কথা বলতেছো না, তুমি আমার মনে পছন্দ করো না। তারপর আমি কই না, তুমি আমার সবচেয়ে বেস্ট বাগনি, তোমারে নিয়ে আমি কথা বলতাম না, এটা কিন্তু হয়। তারপর তার এনে কথা বলছি। সবাই ভালো থাকবেন, আসসালাম।